সবাই জিজ্ঞেস করছে তোর ভিডিও কেন আসছে না,
ভিডিও
একটু জোরে বল মা।
ভিডিও এডিট করা হয়নি, এডিট করা হয়েছে, পোস্ট করবো আজকে করবো।
তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আর একবার সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আর ফাটাফাটি আছি। আর হচ্ছে আজ এখন আমি উঠেছি তখন 6:30 মতন বাজে, তো এখন 7টা বাজে। স্নান ফান করলাম, জামা কাপড় কাচলাম, ধুলাম, মেললাম, সব কিছুই করলাম। তো চলো, যেহেতু আজকে পাপাই স্কুল আছে, তো আমাকে তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে। আর হচ্ছে আবার দোকানে যাওয়ার আছে, দেখি ওকে টিফিনে কী দিই। আর বললাম রান্না সেরকম কিছু করবো না, কারণ তোমাদের কাকু খেতে আসবে না। আর কালকেকার একটু মাটনের ঝোল আছে, আলু ঝোল একটু 2-3 পিস মতন মাটন আছে, পাপাই হয়ে যাবে। আর আমাদের আজকে সয়াবিন করবো, দেখি চলো তো রান্নাটা আমি বসিয়ে দিই। তো সকালবেলা একবার আমি গায়ে জল ঢেলে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। জানো তোমরা প্রত্যেক দিনের মতন আমার আজকেও সকালে রান্না আছে। তো চলো আলুগুলো ছিলে নিই। আর সত্যি কথা বলতে ভগবানের ইচ্ছায় আমার সংসারে এরকম যে আমি সকালবেলা উঠে কেন চা বানালাম না, কেন তোমাদের কাকু বানালো, এরকম কোনো কথা আমাকে শুনতে হয় না। আর ও জানে খুব ভালো করে যে আমি চা বানাতে খুব একটা ভালোবাসি না, চা ওই বানায়। আমি সব রান্না করতে ভালোবাসি বা সব রান্না আমি করতে চাই, কিন্তু চাটা আমার করতে একদম বিরক্ত লাগে, সে কী সকালে কী বিকেলে। তারপর হয়তো তোমরা বলতে পারো তোমার ঘরে আত্মীয় স্বজন আসলে কী করো, তখন তো কিছু করার নেই, আত্মীয় স্বজনের জন্য আমাকে খুশি হয়ে করতে হয়, কিন্তু চায়ের কাজটা আমার জন্য খুব একটা বোরিং ব্যাপার মনে হয়। তো চলো আমার আলুগুলো দেখো কাটা হয়ে গেছে, এবার আমি সোয়াবিন রান্না করবো আজকে যেহেতু, তো সোয়াবিন একটা বাটিতে করে ভিজিয়ে রেখে দিই। আর ওদিকে জামা কাপড়ও আমার মেলা হয়ে কাঁচা হয়ে গেছে, ওগুলো আমি মেলতে পারিনি। আর পাপার জন্য একটু ছাতু বানিয়ে দিচ্ছি, সকালবেলা উঠে পড়তে বসেছে তো তোর খিদে পেয়ে যায়। আর আমি একবেলার জন্যে ভাত, দুবেলার জন্যেই ভাত করি, তো সেটা হচ্ছে একবেলাই করি, ভাতটা করে রেখে দিই, রাতেও ওটা হয়ে যায়। রাতে কোনো তরকারি রাখলে তখন করে নিই, বা আমরা তো রুটিই খাই দেখো বেশিরভাগ, তোমাদের কাকুই দুপুরে খেতে আসে না, তো ওর জন্যই ভাতটা বেসিক্যালি আমাকে রাখতে হয়, ওর জন্যে আর কিছুই না। তো চলো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তো একটা তরকারি ভাত করেই এখন যাব, দেখি দোকান থেকে এসে যদি আমার সময় হয় বা ভালো লাগে তখন কিছু করব। যেহেতু তোমাদের কাকু খেতে আসছে না, আর পাপাই বলো মাম্পি বলো, ওরা হচ্ছে সোয়াবিন খেতে খুব ভালোবাসে। তোমার সোয়াবিনটা আমি মানে আলুটা ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনটা আমি বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি খালি দেবো দেখো আদা আর একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তো আমি কদিন ধরে একটু লঙ্কার গুঁড়ো খাচ্ছি, কারণ দোকানে কয়েকটা প্যাকেট রয়ে গেছে, কিছুদিনে না শেষ করে দিলে হয়তো ওগুলো বিক্রিও করতে পারবো না, তার জন্যেই আমি ডেট ফেল হয়ে যাবে, তার জন্যই বাড়িতে নিয়ে চলে এসেছি একটা প্যাকেট, আর নতুন করে আবার নিয়ে আসা হয়েছে। তো চলো আমি মশলাটা আমি পুরো রান্নাটা ফুলফিল দেখাচ্ছি না, সোয়াবিনের তরকারি আর কি দেখাবো, কিন্তু বাড়িতে যেটুকু বানাই যেভাবে রান্না করি ওইভাবেই করছি। আর কিছু কিছু মানুষ আছে যাদের দেখবেন জন্মগত পয়সাওয়ালা, তাদের কখনো পয়সার ডিমাগ হয় না, যাদের হুট করে পয়সা হয়ে যায় তাদের পয়সার ডিমাগ হয়। কেন বললাম কথাটা তোমাদেরকে একটুখানি ভাঙিয়েই বলবো আমি সেটা।
ছাদে এসেছিলাম জামা কাপড় মেলার জন্য, সে মেলা আমার হয়ে গেছে। এবার ঘরে যাব, রান্না বসিয়েছি, দোকানে যাব। জানো তোমরা 8টা বেজে, 8:30 বাজতে যায়। সয়াবিন বড়ি, সয়াবিনের তরকারি করলাম, ভাত করলাম। আর দেখো এত ঘুমাচ্ছি না, আমার চোখগুলো ফুলে যাচ্ছে কেন কি জানি, মুখটাও ফোলা ফোলা লাগছে। তো এই প্লেন যাওয়া দেখে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়লো। ছোটোবেলায় যখন বাবার বাড়িতে, ছোটোবেলাতে আমার বাড়ির থেকে যখন এরকম প্লেন দেখতাম তখন ভাবতাম দেখো প্লেনটা কেমন উড়ে যাচ্ছে। তখন ভাবতাম প্লেনে কখনো চড়তে পারবো, প্লেনে কারা ওঠে। কিন্তু এখন জানি প্লেনে উঠিনি বলে যে আমার জীবনে খুব একটা আফসোস আছে তা কিন্তু না। আমি জীবনে যেটা পাইনি পাইনি। আবার আমার এটাও মনে হয়, দেখবেন সেই সব মানুষ সবথেকে বেশি সুখী হয় যারা মনে করে যে যেটা পায়নি পায়নি, কিন্তু আমি যেটা পেয়েছি এটা অনেকেই পায় না। এরকম যদি ভাবতে থাকে জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। আর হচ্ছে অনেকের দেখবেন অনেক কিছু ভাবে যে, দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, প্রায় হয়ে এসছে, একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর আমি স্নান করে এখন বেরিয়ে পড়েছি দোকান। কি দরকার?
হ্যাঁ, বৃষ্টি হওয়ার কথা তো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের একটা পুচকে বাবু গরমে ছটফট করছে।
ন্যাংটা আছে, আমি নিতে পারবো না।
ও ল্যাংটো হয়, হবে না।
ন্যাংটা না না, মুখটা
কালিকে তোল, কালিকে। গরম গরম বাবা, খুব গরম।
গরম লাগছে। ওখান থেকে চলেও এসেছি আমি, এসে আরও একবার স্নান করে নিলাম। আর এই যে ম্যাডাম এখানে বসে, হ্যাঁ তোমাদের প্রিয়াঙ্কা দি ওখানে বসে আছে। সবাই মামপু তোর কাছে জানতে চাইছি তোর ভিডিও কেন আসছে না,
আসবে খুব শীঘ্রই।
কবে সেটা? সবাই জিজ্ঞেস করছে তোর ভিডিও কেন আসছে না,
ভিডিও
একটু জোরে বল মা।
ভিডিও এডিট করা হয়নি, এডিট করা হয়েছে, পোস্ট করবো আজকে করবো না, কালকে করবো।
সবাই শুনে নিয়েছো, কাল কটার সময় করবি পোস্ট?
তুমি যখন ভিডিও পোস্ট করবে এটা কালকে, তাহলে কালকেই ওরা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে আজকে আমি ভিডিও, আমার এই ভিডিওটা কালকে যাবে, ও তখনই তোমরা ওর ভিডিও দেখতে পাবে। আর দেখো মেয়েটা আমার দীঘার থেকে ঘুরে এসে কালো হয়ে গেছে। খুব সমুদ্র জলে স্নান করেছিস?
ও আমাকে ধরে ধরে চুবিয়েছে।
দেখ কেমন মুখ চোখ কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। একটু টমেটো নিয়ে ডল মা।
টমেটো নিয়ে।
মামপুর খাওয়া হয়ে গেছে, পাপাইকেও আমি দুগাল খাইয়ে দিয়েছি, দিয়ে ওর থালাতে নিয়ে আমি ভাত খেতে বসে যাচ্ছি। আর টাকা পয়সা নিয়ে কখনোই মানুষের সঙ্গে অহংকার করা ঠিক না। আর হচ্ছে আমি তো যাদের টাকা পয়সা আছে তাদেরকে কখনোই তেল দিয়ে চলতে ভালোবাসি না। আমি জানি না কে কী বলবে সেটাতে, যে যার মত অনুযায়ী চলা ভালো।
শুধু এই খাওয়াও আমাদেরকে বলো, সোয়াবিন, ঢ্যাঁড়স।
সামনে ঢেঁড়স ভালো লাগে। হ্যাঁ আজকে তুই তো করতে পারতিস রান্না মা, ঘর তো মাছ ছিল, ডিম ছিল, সেটা আমার মেয়ে করেনি।
তাই
আর সোয়াবিন রান্না হয়েছে,
সোয়াবিন ভালোই লাগে আমার,
সবারই ভালো লাগে, আমাদের ঘরে সবাই ভালো সোয়াবিন। আমি ভাবলাম
কিন্তু আমার ঢ্যাঁড়স ভালো লাগে না।
চলো খেয়ে নি। এমনি করে নেওয়া যায় নাকি? আর আমার বরটা সম্পূর্ণই আলাদা, জানো তো। ও জানে ওর বউ চা বানাতে একদম পছন্দ করে না, তাই দেখো আসার সময় এত কষ্টের মধ্যেও দোকান থেকে চা কিনে নিয়ে এসছে। জানে ও সঙ্গে সঙ্গে এসে ওর বানাতে ইচ্ছে করবে না, তাই চা বানিয়ে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছে।
আরে কি অপূর্ব হাওয়া তুমি বলো, মনে হচ্ছে বাড়ি যেতে ইচ্ছে করছে না সত্যি। তাই আয় না এখানে আয়। তাই বসে বসে যে মাদুর পেতে বসেছি আজকে আর।
তারপরে হচ্ছে মাম্পু এই সব বিকেলবেলা খেয়ে দিয়ে চা খাওয়ার পর ছাদে গিয়ে বসেছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছো। তারপরে বললাম আজকে হচ্ছে পিউর বার্থডে আছে মামের, তো মাম্পু হচ্ছে যাবে ওখানে। তো চলো দেখি মাম্পু কী
নিয়ে বেরিয়েছি, মাল নিয়ে বেরিয়েছি। তো মা মাল নিয়ে বেরিয়েছে, মাকে ফোন করো না।
এই বলছি, মাম হ্যাপি বার্থডে টু you, খুব ভালো থাকো মা সারা জীবন, খুব সুখে শান্তিতে সংসার করো তুমি। আর হচ্ছে সিঁথির সিঁদুর অক্ষয় অমর হোক। তুমি যেহেতু আমার থেকে অনেক ছোট, তাই আমি তোমাকে বললাম আমি তোমার মামি না শুধু, তুমি আমার কাছে অনেক কিছু, সেটা তুমিও জানো আমিও জানি। I love you sweetheart, ভালো থেকো, সুস্থ রাখো, সংসারে সবাইকে নিয়ে চলো এইভাবে, আরও কিছু 100 বছর এইভাবে কাটিয়ে দাও তুমি। তো চলো মাম কেক কেটে নিক, আর আমি এদিকে ঘরের বাজার করে নিয়ে চলে এসেছি। সে বাজারগুলো একটু গুছিয়ে নিয়ে, কিছু বাজার বলতে একটু পেঁয়াজ নিয়ে এসেছি, আর ছোটো ছোটো দেখলাম পেঁয়াজগুলো সাইজে, আর হচ্ছে গাটি কচু, আর হচ্ছে বিটরুট। আমি জানি না কারা কারা পছন্দ করো, কিন্তু আমরা ভাজা খুব ভালো খাই, তাই একটুখানি বিট নিয়ে এসেছি। এগুলো গোছাবো, আর ওর মধ্যেই কাঁচা লঙ্কা দিয়েছে, তাই আমি ভাবলাম দেখো কত রং নোংরার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছে, যেহেতু ওই যে গাটি কচু ছিল তো তার জন্যে। আর দেখো যে রাতে ওই বাড়ি থেকে খাবার এসছে, মামার বার্থডে খাবার পাঠিয়ে দিয়েছে। পাপাই মাম্পির প্রায় খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের কাকু খেয়ে নেব। চলো খেয়ে নিই। বিরিয়ানি পাঠিয়েছে, মাটন বিরিয়ানি আর চিলি চিকেন, আর হচ্ছে মাম্পু চাউমিন খাবে, তাই মাম্পুর জন্য এই এসেছিলো। তো চলো খাওয়াটা আমরা শেষ করে নিই। তো চলো তারপরে দেখলে তোমরা যে আজকে পিউর বার্থডে ছিল, তো আমি বাড়িতে যা যা রান্না করেছিলাম কিছুই খাওয়া হয়নি, কারণ ওখান থেকে খাবার পাঠিয়েছে ওরা, মাম পাঠিয়েছিল আমাদের জন্য সবার, তো ওতেই হয়ে গেছে। আর যা খাওয়ার ছিল রাতের ওগুলো একটু তুলে রাখলাম, একটু সয়াবিন ভাত তো পুরোই ধরা রয়েছে। তো এখানেই আমি আমার আজকে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর আজ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকে গুড নাইট।